हाय गाइस, ये मैं हूँ और ये तू कौन है?
ভক্তদের উদ্দেশ্যে এবার হুমকি দিলেন এক সময়ের ক্রেজ নায়লা নাইম। ভক্তদের উৎপাতে বিরক্ত এই model ও অভিনেত্রী সম্প্রতি সতর্ক বার্তা দিয়েছেন। কি সেই সতর্ক বার্তা, সেটি আজকের ভিডিওতে জানব, আমাদের সাথেই থাকুন। একটা সময় মডেলিং, অভিনয় এবং মিউজিক ভিডিওতে কাজ করে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন Naila. বর্তমানে সবুজ দুনিয়ার ঝলমলে আলো থেকে অনেকটাই সরে গেছেন তিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত উপস্থিত থেকে ভক্তদের মাতিয়ে রাখেন। Naila Naim সবিজের কারণে জনপ্রিয়তা পেলেও প্রাণী অনুরাগী হওয়াতে তিনি অনেকের কাছে প্রিয় হয়েছেন। বিশেষ করে কুকুর বিড়ালের প্রতি তার ভালোবাসা অকৃত্রিম। ঢাকার বিভিন্ন এলাকায় ছিন্নমূল কুকুরের জন্য খাবার ও চিকিৎসার ব্যবস্থা করেন তিনি। আফতাবনগর বনশ্রী এলাকায় নিয়মিত কুকুরদের খাবার দিতে যান Naila. তবে এই খাবার দিতে গিয়ে বিপত্তি তৈরি হয়। তাকে দেখলেই সবাই ছুটে আসে সেলফি তোলার জন্য। যখন কুকুর বা অন্য প্রাণীদের খাবার দেন তখনও এমনটা হয়। তিনি বলেন, আমি যখন কুকুর বিড়ালকে খাবার দিই তখন আপনারা যারা আমাকে সেলফি তোলার জন্য বিরক্ত করেন, আপনারা একটু শুনে রাখুন, আমি আসলেই প্রচণ্ড রকম বিরক্ত হই। কারণ বাচ্চারা অনেক ক্ষুধার্ত থাকে, তারা হাউকাউ শুরু করে খাবারের জন্য। এমন অবস্থায় আমি অবশ্যই আপনাদের সাথে ছবি তোলার জন্য কোনোভাবেই রেডি থাকব না। তবে বিরক্ত হলেও ভক্তদের নিরাশ করতে চান না Naila. এ বিষয়ে Naila Naim বলেন, বিরক্তি নিয়ে আমি কিন্তু হাসি মুখে উত্তর দিই, সরি ভাইয়া, আমি এখন বাচ্চাদের খাবার দিচ্ছি, পরে অন্য এক সময় তুলব। বিনম্র অনুরোধের পরও জনপ্রিয় তারকা নায়লার ভক্ত অনুরাগীরা মানতে নারাজ। এদের প্রতি অসন্তুষ্ট হয়ে Naila হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, খাবার দেওয়ার সময় যারা আশপাশে দাঁড়িয়ে ছবি তুলতে থাকেন, জেনে রাখুন আমার কিন্তু মেজাজ খুব খারাপ। কুকুরগুলো লেলিয়ে দেব আপনাদের পাছা কামড়ে দেওয়ার জন্য। আশা করি আপনাদের কিছু বোধোদয় হবে।